30,000 যুদ্ধ পোশাক তৈরি হচ্ছিল Bangladesh এর Chattogram এর কারখানায়। এইসব পোশাক কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা KNF নামে একটা সশস্ত্র সংগঠনের বলে জানা গিয়েছে। প্রশ্ন উঠছে, এই সশস্ত্র সংগঠনের সদস্যরা কি এবার চট্টগ্রাম ভেঙে seven sisters অর্থাৎ ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোতে ঢুকবে? এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Bangladesh এর সংবাদ মাধ্যম দৈনিক জনকণ্ঠের রিপোর্ট অনুযায়ী Chattogram শহরে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট অর্থাৎ KNF নামে সশস্ত্র সংগঠনের জন্য তৈরি করা 30,300 পিস ইউনিফর্ম বাজেয়াপ্ত করেছে Bangladesh এর পুলিশ। Chattogram এর বায়েজিদ বোস্তামি থানার মুজাফফরনগর এলাকার একটা পোশাক কারখানা রিংভো অ্যাপারেলস থেকে এইসব ইউনিফর্ম উদ্ধার করা হয়েছে। ঘটনাটা ঘটে গত 17ই মে রাতে। তবে বাজেয়াপ্ত এবং গ্রেফতারের প্রায় এক সপ্তাহ পর অর্থাৎ 25শে মে রবিবার বিষয়টা গণমাধ্যমে প্রকাশিত হয়। বায়েজিদ থানা পুলিশ জানিয়েছে, এই ঘটনায় গত 18ই মে সন্ত্রাস বিরোধী আইনে চারজনকে আসামি করে একটা মামলা দায়ের করা হয়েছে। মামলার বাদী হিসেবে নগর গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক এসআই ইকবাল হোসেনের নাম রয়েছে। গ্রেপ্তার হওয়া তিনজন হলেন কারখানার মালিক শাহিদুল ইসলাম, ইউনিফর্ম তৈরির কার্যাদেশদাতা গোলাম আজম এবং নিয়াজ হালদার। এছাড়া রাঙামাটির কাপ্তাই উপজেলার বাসিন্দা মংলা সিং মার্মা নামের একজনকে মামলায় আরেক আসামি করা হয়েছে। তাদের দেওয়া তথ্য অনুযায়ী রিংভো অ্যাপারেলসের গোডাউন থেকে 320 বস্তা এবং নয়ারহাট এলাকার কারখানা থেকে আরও 260 বস্তা, মোট 580 বস্তায় থাকা 20,300টি ইউনিফর্ম বাজেয়াপ্ত করা হয়। মামলায় বলা হয়েছে, গত মার্চ মাসে মংলা সিং এবং KNF এর সদস্যদের কাছ থেকে 2 কোটি টাকায় এসব ইউনিফর্ম তৈরির বরাত নেন গোলাম আজম এবং নিয়াজ হালদার। তারা সংগঠনের পক্ষ থেকে কাপড়ও সরবরাহ করেন। চলতি মে মাসেই এসব ইউনিফর্ম ডেলিভারি করা হয়েছিল। পোশাক তৈরির চুক্তির সাক্ষী হিসেবে রিংভো অ্যাপারেলসের প্রোডাকশন ম্যানেজার মোহাম্মদ কামরুজ্জামানের নাম উল্লেখ করা হয়েছে। তিনি গণমাধ্যমকে জানান, এসব ইউনিফর্ম কাদের জন্য তৈরি হচ্ছে তা আমরা জানতাম না। আমরা সাব কন্ট্রাক্টের কাজ করি। কারখানাটির একটা ফ্লোরে মাত্র 50 থেকে 60টা মেশিন রয়েছে।
Christian person le tla Lalpa chaknâk ring hen ti hin, Pathian sawrnâk la kan sak chun Lalpa amah Pathian chaknâk ring hen kan kal vima lai. Hâwi hen an sal ah kan tâng mi tla Pathian nih kan sansuah ngelchel ti chiang tak Pathian thu nih kan simtir kan terang thu mal kan sâwm piak seh. Thla kan cham lai.
এদিকে এই বিষয়ে Chattogram metropolitan police commissioner Hasib Aziz, Bayezid থানার ওসি এবং গোয়েন্দা পুলিশের একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও কোনো সরকারি মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট KNF নামের এই সশস্ত্র সংগঠনের অস্তিত্ব প্রথম প্রকাশ্যে আছে 2022 সালের শুরুতে। বান্দরবানের রুমা উপজেলায় সংগঠনটি গঠিত হয় বম, পাংখোয়া, লুসাই, খিয়াং, খুমি এবং ম্রো আদিবাসী জনগোষ্ঠীর অংশগ্রহণে। তবে সংগঠনে বম সম্প্রদায়ের সদস্যদের আধিক্যের কারণে এটি বম পার্টি নামেও পরিচিত। জানা গিয়েছে, বাংলাদেশ, ভারত এবং মায়ানমারে কুকিচিন জঙ্গি গোষ্ঠী সক্রিয় রয়েছে এবং তারা আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য যথেষ্ট উদ্বেগের কারণ। কুকিচিন ন্যাশনাল আর্মি হল কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের সশস্ত্র শাখা, যা মূলত ভারত এবং মিয়ানমারে কুকি এবং চীন জনগণের অধিকার এবং আত্মনিয়ন্ত্রণের পক্ষে কাজ করে। কেএনএর প্রাথমিক লক্ষ্য হল এই জাতিগত গোষ্ঠীগুলোর জন্য একটা পৃথক রাজ্য গঠন করা। KNF 1988 সালে গঠিত হয়েছিল এবং এটা ভারতের মণিপুরের কাংপোকপিতে অবস্থিত। এর লক্ষ্য মণিপুরের জেলাগুলো এবং সম্ভাব্য অন্যান্য রাজ্যের কিছু অংশ নিয়ে একটা পৃথক কুকিল্যান্ড রাজ্য তৈরি করা। KNA হলো KNF এর সশস্ত্র শাখা, যা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে তার লক্ষ্য অর্জনের জন্য দায়ী। প্রসঙ্গত বলি, KNA অতীতে মিয়ানমারের সশস্ত্র বাহিনীর সঙ্গে অর্থাৎ তাতমাদোর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং কুকি নাগা সংঘর্ষের সময় National Socialist Council of Nagaland, Isak Muivah সহ অন্যান্য গোষ্ঠীর সঙ্গেও সশস্ত্র সংঘর্ষে লিপ্ত হয়েছে। এবার আসা যাক এই KNF এবং KNA এর নেতৃত্বে কারা রয়েছেন সেই বিষয়টিতে। নাথান লাঞ্চিও বোম একজন বাউম রাজনীতিবিদ এবং জঙ্গি নেতা। উইকিপিডিয়া অনুসারে তিনি KNF এর প্রতিষ্ঠাতা সভাপতি। ভানচুন লিয়ান মাস্টার KNF এর সশস্ত্র শাখা KNA এর প্রধান কর্মী হিসেবে দায়িত্ব পালন করেন। কারখানায় তৈরি হচ্ছে KNF এর পোশাক। কারখানায় রাখা শয়ে শয়ে KNF এর পোশাক।
Israel mi tla khawm hâwi an tuar zia, an harsa zia tla theih le, Mosi le hâwi le tla ruitu tam tak tla paltlang hen Israel mi tla chu Kanaan ram leikâng khûkpi na tu lâk ding kan suak rawh. Ruangah chun kan ruat ngat sela, Pathian Kristian kawrsen le tla Lalpa chaknâk ring hen ti hen Pathian sawrnâk la kan sak.
30,000 যুদ্ধ পোশাক তৈরি হচ্ছিল Bangladesh এর Chattogram এর কারখানায়। এইসব পোশাক কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা KNF নামে একটা সশস্ত্র সংগঠনের বলে জানা গিয়েছে। প্রশ্ন উঠছে, এই সশস্ত্র সংগঠনের সদস্যরা কি এবার চট্টগ্রাম ভেঙে seven sisters অর্থাৎ ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোতে ঢুকবে? এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Bangladesh এর সংবাদ মাধ্যম দৈনিক জনকণ্ঠের রিপোর্ট অনুযায়ী চট্টগ্রাম শহরে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট নামক সশস্ত্র সংগঠনের জন্য তৈরি করা 30,300 পিস ইউনিফর্ম বাজেয়াপ্ত করেছে Bangladesh এর পুলিশ। Chattogram এর বায়েজিদ বোস্তামি থানার মুজাফফরনগর এলাকার একটা পোশাক কারখানা রিংভো অ্যাপারেলস থেকে এইসব ইউনিফর্ম উদ্ধার করা হয়েছে। ঘটনাটা ঘটে গত 17ই মে রাতে। তবে বাজেয়াপ্ত এবং গ্রেপ্তারের প্রায় এক সপ্তাহ পর অর্থাৎ 25শে মে রবিবার বিষয়টা গণমাধ্যমে প্রকাশিত হয়। বায়েজিদ থানা পুলিশ জানিয়েছে, এই ঘটনায় গত 18ই মে সন্ত্রাস বিরোধী আইনে চারজনকে আসামি করে একটা মামলা দায়ের করা হয়েছে। মামলার বাদী হিসেবে নগর গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক ইকবাল হোসেনের নাম উল্লেখ রয়েছে। গ্রেপ্তার হওয়া তিনজন হলেন কারখানার মালিক শাহিদুল ইসলাম, ইউনিফর্ম তৈরির কার্যাদেশদাতা গোলাম আজম এবং নিয়াজ হালদার। এছাড়া রাঙামাটির কাপ্তাই উপজেলার বাসিন্দা মংলা সিং মারমা নামের একজনকে মামলায় আরেক আসামি করা হয়েছে। তাদের দেওয়া তথ্য অনুযায়ী রিংভো অ্যাপারেলসের গোডাউন থেকে 320 বস্তা এবং নয়ারহাট এলাকার কারখানা থেকে আরও 260 বস্তা, মোট 580 বস্তায় থাকা 20,300টি ইউনিফর্ম বাজেয়াপ্ত করা হয়। মামলায় বলা হয়েছে, গত মার্চ মাসে মংলা সিং মারমা এবং KNF এর সদস্যদের কাছ থেকে 2 কোটি টাকার এসব ইউনিফর্ম তৈরির বরাত নিয়েছেন গোলাম আজম এবং নিয়াজ হালদার। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.